নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সরকারি চাকরিতে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদে এ পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্তদের তথ্য প্রেরণ প্রসঙ্গে নোটিশ দেওয়া হচ্ছে বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয় থেকে, এমনকি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকেও গত পরশু এরকম একটা নোটিশ আসছে। আপনারা বলতে পারেন এই ধরনের নোটিশ কেন, এখনও শিওর দিয়ে বলা যাচ্ছে না। তবে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা আছে কিংবা অধিকতর বিশ্লেষণ করার জন্য তাদের কাছ থেকে তথ্যাদি চাইতে পারে। যদি এই ধরনের কোনো বিষয় হয়, যারা নতুন তাদের জন্য বিষয়টি অনেক ভালো। যাই হোক, সামনের দিকে আশা করি ভালো কিছুই অপেক্ষা করছে যারা নতুন তাদের জন্য।